প্রধান আমাকে ডেকেছিলেন ওনার বাসায় এবং আমাকে এর আগের দিন রাত 12টা 20-এ উনি টেলিফোন করে বলেন, আপনি একটু আমার বাসায় আসবেন। এবং আমাকে বললেন উনি দাঁড়িয়েই যে আমি আপনাকে ডেকেছি, আমি আপনার কাছ থেকে আমার তিনটা বক্তব্য রাখতে চাই। এই বলার পরে উনাকে আমাকে একটু কফি দিল, কফি খাচ্ছি, উনি আমাকে বললেন ঠিক 10:30 আমাকে ভারতীয় সেনাপ্রধান টেলিফোন করবেন। তখন বাজে আমার মনে হয় 10টা 25। আমি ঘড়িটা দেখে বললাম তাহলে তো আমার চলে যেতে হয়। উনি বললেন না, আপনি বসেন, আপনি শুনেন। 365 দিন যে এত ছোট, এত অল্প সময় পার হতে পারে, এটা আজকে এই অনুষ্ঠান আসার পরেই আমরা বোধগম্য হলাম যে এতটা দিন পার করলাম, এত একটা বড় ইভেন্ট হয়ে গেল। আমাদের প্রত্যাশা কি ছিল, কি পেয়েছি, কি আমাদের ভবিষ্যৎ। ঠিক এই দিনেই আমি কিন্তু আমাকে সেনাপ্রধান আমাকে ডেকেছিলেন ওনার বাসায় এবং আমাকে এর আগের দিন রাত 12টা 20-এ উনি টেলিফোন করে বলেন আপনি একটু আমার বাসায় আসবেন, এবং সকাল 10টায়। আমি ঠিক সকাল 10টায় ওনার বাসায় যাই এবং বাসায় যাওয়ার পরে উনি কিন্তু ইউনিফর্ম পরে দাঁড়িয়েছিলেন। ওনার বাসায় যারা গিয়েছেন ডান দিকে ওনার একটা অফিস আছে, এবং আমাকে বললেন উনি দাঁড়িয়েই যে আমি আপনাকে ডেকেছি, আমি আপনার কাছ থেকে আমার তিনটা বক্তব্য রাখতে চাই। নাম্বার 1, আমি আর এক ফোঁটা রক্ত চাই না, আর ঝরুক। দ্বিতীয়, উনি বললেন আমি কোনো ক্ষমতা চাই না। তৃতীয়, আমি এই বর্তমান পরিস্থিতির অবসান চাই এবং আপনার একটা পলিটিক্যাল কানেকশন আছে, পলিটিক্যাল সার্কেলে আপনার যোগাযোগ আছে, আমি আপনাকে দিয়ে এই কাজটা করাতে চাই। আপনি কাইন্ডলি মেজর স্টেক হোল্ডারকে সবাইকে বলেন আমি ওনাদের সাথে দেখা করতে চাই, অতি সত্বর যেখানে ওনারা চান সেখানে আমি যাব এবং এই বর্তমান পরিস্থিতির আমি একটা পলিটিক্যাল সমাধান চাই। তা আমি ওনাকে বললাম আমাকে কেন? বলছে আপনার একটা কানেকশন আছে, আমি এর জন্যই বলছি। এই বলার পরে ওনাকে আমাকে একটু কফি দিল, কফি খাচ্ছি, উনি আমাকে বললেন ঠিক 10:30 আমাকে ভারতীয় সেনাপ্রধান টেলিফোন করবেন। তখন বাজে আমার মনে হয় 10টা 25। আমি ঘড়িটা দেখে বললাম তাহলে তো আমার চলে যেতে হয়। উনি বললেন না, আপনি বসেন, আপনি শুনেন। আমি তখন বললাম যে দেখেন, আপনি আমার উপর যে এতখানি আস্থা রেখেছেন এটাই আমার জন্য অনেক সম্মানজনক। আমি চাই না আপনাদের কথাপত্তনে এমন কথা হোক যেটা পরে আপনি পছন্দ করবেন না।
তা আপনি let you talk yourself, let me go. তা আমি ওখান থেকে বের হয়ে স্ট্রেট হয়ে চলে গেলাম। গলফ কোর্সে আমি গাড়ি রেখেছিলাম। তো ওখানে যেয়ে আমি প্রথমে ফখরুল ভাইকে, বিএনপি সেক্রেটারি টেলিফোন করলাম যে this is the message. উনি বললেন ভেরি welcome message, আমি একটু আমাদের নেতার সাথে আলাপ করে আপনাকে জানাবো। তখন আমি ওনাকে বললাম যে দেখেন, আমার তো সবার টেলিফোন নাম্বার নাই পলিটিক্যাল নেতাদের, আপনি আমাকে নাম্বারগুলো, আপনি এই কাজটা করেন। উনি বললেন যে নো, এটা আপনাকে দায়িত্ব দিয়েছেন, আপনিই করেন। তা আমি বের হই, উনি আমাকে তার নাম্বারগুলো দেন, আমি যোগাযোগ করে যতজনকে পেরেছি খবর দিয়েছি। ওই খবর দিয়েই কিন্তু আমি ঠিক মনে আনুমানিক 11টার দিকে আমি এই রাওয়ার সামনেই যে চত্বরে তখন বক্তব্য রাখছিলেন, জামিল ছিলেন, সাখাওয়াত স্যার ছিলেন, ব্রিগেডিয়ার শাহিদুল আনাম ছিলেন, ওনারা সবাই ছিলেন এবং ওনাদের সাথে এই প্রসেশনে যোগ দিই। তো তখন আমি আনুমানিক তখনই আন্দাজ করতে পেরেছিলাম যে বড় কিছু একটা হতে যাচ্ছে। তবে সেই দিনই যে পতন হবে এটা আমারও ধারণা ছিল না। পরবর্তী যখন আমি চেক ব্যাক করলাম, বুঝতে পারলাম আমার সাথে কথা বলার পরেই কিন্তু তিন বাহিনী প্রধান গণভবনে গিয়েছিলেন। ওখানেই তারপরে ওনারা পার্সিউ করলেন যে প্রধানমন্ত্রীকে যেতে হবে। এই ছিল সারসংক্ষেপ। এবং পরবর্তীতে আমি যখন এখানকার আন্দোলনে যোগ দিয়ে আমি ফিরে গেলাম, আমার টেলিফোনটা কিন্তু গলফ কোর্সে আমার গাড়িতে রেখে গেছিলাম। যেয়ে দেখি অনেকগুলো কল। আমি কল রিসিভ করে যখন করলাম, তখন সেনা সদর থেকে জানানো হলো আপনাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছিল ওনারা কি সব প্রস্তুত? আমি বললাম যে let me check back, যদি ওনারা প্রস্তুত থাকে ওনাদের সবাইকে সেনা সদরে আসতে বলেন। তা আমি সেই সঙ্গে সঙ্গে টেলিফোন করে বললাম সবাই আপনারা সেনা সদরে চলে আসেন, যদি কোথাও বাধাগ্রস্ত হন আমাদেরকে জানান, আমরা সেনা বাহিনী তখন তাদের আপনাদের উঠিয়ে আনবে। By around 1:15 most political people were already inside সেনাপ্রধান অফিসে। আমিও গেলাম ওখানে, সবাই ছিল তখন। 1:45টার দিকে সেনাপ্রধান বললেন, আমি এইমাত্র মেসেজ সংবাদ পেয়েছি, আমাদের প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন। তখন একটা স্বস্তির একটা পরিবেশ সৃষ্টি হলো, সবাই এক্সাইটেড। এবং উনি এই কথা বলেই কিন্তু ওনার গেটের সামনে লাইভে টিভিতে গেলেন এবং এই ঘোষণা দিতে যে প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন এবং একটা অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। উনি ওখান থেকে ফিরে এসে সব পলিটিক্যাল নেতাদেরকে বললেন যে আমি এখন রাষ্ট্রপতির কাছে যাব, আপনারা যদি আমার সাথে যান তাহলে এটা ভালো হয়। তখন অনেকেই বললেন যে না, এটা আপনার ব্যাপার, আপনিই যান, আপনার করে যান। তখন আমিও ইন্টারভেন করলাম। তখন আনিস ভাই ছিলেন জেপি পার্টি, উনিও বললেন যে no, we must all go. কেন তখন আলোচনাটা এরকম হলো যে এমন একটা কোনো ডিসিশন রাষ্ট্রপতির সাথে যেটা সেনাপ্রধান নিয়ে আসবে, আপনাদের পলিটিক্যাল নেতাদের সেটা হয়তো আপনারা গ্রহণ নাও করতে পারেন। So let's go and decide and talk out face to face and whatever is the outcome, let is be the acceptance of all.
ওই ডেসিশনের উপরে নির্ভর করে দুটা কোস্টার দেওয়া হলো, সব political in the coasters, three services chief, APCN নিয়ে। ঠিক 3টার সময় আমরা সেনাপ্রধান অফিসের সামনে থেকে রওনা দিলাম বঙ্গভবনে। যেই মুহূর্তে আমরা পৌঁছালাম আমাদের মেইন গেটে ক্যান্টনমেন্টে, তখন তো জনস্রোত, জন উল্লাস। তা আমরা 3টার সময় বের হয়ে 7টার সময় আমরা পৌঁছালাম বঙ্গভবনে। মাগরিব নামাজ পড়লাম, 7:30টায় রাষ্ট্রপতি আসলেন। রাষ্ট্রপতি সংক্ষিপ্ত বিবরণ রেখে উনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনাকে বক্তব্য রাখতে বললেন। উনি ওনার বক্তব্য রেখে ওই মুহূর্তে বললেন যে বেগম খালেদা জিয়াকে এই মুহূর্তে ওনাকে কারাবন্দি থেকে ওনাকে স্বস্তি দিতে হবে। তখন রাষ্ট্রপতি একটু অবজ্ঞা করলেন, বললেন যে দেখেন 3 দিন 4 দিন পরে তো আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট করব, let the interim government decide যে ওনার ব্যবস্থার সম্বন্ধে। তখন কিন্তু সেনাপ্রধান, I am telling you right on the face of everybody, উনি বলেন যে no sir, you have the authority, you are the sole person, you have to release Begum Khaleda Zia instantly. আচ্ছা, এরকমভাবে সবাই বলার পরে আমার পাল্লা যখন এসেছিল, আমি কিন্তু তিনটা বলেছিলাম। তিনটা কথা হচ্ছে, একটা কথা হচ্ছে যে পুলিশকে নিয়ে, কেন ডিজিএফআই চিফ তখন ওই কনফারেন্সে ছিলেন এবং ক্ষণে ক্ষণে উনি he was giving a running commentary as to what is happening in the various police stations in Dhaka. তো তখন ওই বক্তব্যে আমি বললাম যে দেখেন পুলিশের যে অবস্থা, আমরা সবাই জানি কেন পুলিশের এই করুণ অবস্থা। এই মুহূর্তে আমরা পুলিশের যেরকম প্রয়োজন, সেনাবাহিনী কিন্তু ক্ষণিকের জন্য হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখভাল করতে পারে, কিন্তু বাস্তবে কিন্তু সেনাবাহিনী এইটা দীর্ঘক্ষণ করতে পারবে না। তাই পুলিশকে আস্থা আনতে হলে পুলিশে যারা বেশি বাড়াবাড়ি করেছে তাদেরকে ধরে অ্যারেস্ট করে তাদেরকে জনসম্মুখে যদি দেখা হয়, আইন প্রয়োগ, আইন তার নির্ধারিত গতিতে তার ব্যবস্থা নিবে, তাহলে হয়তো জনগণের মধ্যে সেই আক্রোশটা কমবে। দ্বিতীয় কথা ছিল যে ওই সময় একটা খবর ছিল সব জায়গায় যে সব নেতারা পালিয়ে যাচ্ছে এয়ারপোর্টের মাধ্যমে। এয়ার চিফ ওখানেই ডিসিশন দিলেন, airport will be closed immediately. The third point, আমাকে হাসান নাসির টেলিফোন করেছিল যখন আমি ওখানে বসেছিলাম রাষ্ট্রপতি ভবনে, যে এখানে আমরা আয়নাঘরের সামনে, ডিজিএফআই এর সামনে আমরা এবং যারা ক্ষতিগ্রস্ত পরিবার, যাদের পরিবাররা গুম খুন হয়েছিল তারা এখানে দাঁড়িয়ে আছে, আমরা এই আয়নাঘরে যারা আছে তাদেরকে আমরা এখান থেকে বের করে আনতে চাই। আমি এই কথাটা রাষ্ট্রপতির সামনে উঠালাম। রাষ্ট্রপতি একটু মানে আশ্চর্য হলেন, আয়নাঘর বলতে কিছু আছে কি না, উনি একটু সন্দেহ পোষণ করলেন। আমি বললাম যে দেখ মহামান্য রাষ্ট্রপতি, আয়নাঘর আছে কি না এটা আমিও জানি না, আপনিও জানেন না, whether is virtual or real we have no idea. এখানে তো ডিজিএফআই চিফ আছেন, let him clear. ওই মুহূর্তে সেনাপ্রধান কিন্তু স্ট্রেটে বললেন, sir I will take care of it, they will all be released. So that was the scene that day. তখন কোনো কারোর প্রশ্ন বিপ্লবী সরকার কারোর মনে আসে নাই, সবাই কিন্তু প্রশান্তিতে শান্তিতে ছিল যে স্বৈরাচার পালিয়েছে।
তো যাই হোক, আমার আজকে বক্তব্যের মধ্যে একটা আমি বলতে চাই, যেটা আমরা যারা রিটায়ার্ড অফিসাররা, মিরপুর ডিওএইচএস বেশ লিডিং রোল, রাও অনেক রোল প্লে করেছে এখানে, যে আমরা যেই আমাদের যতখানি অংশগ্রহণ ছিল, it had a tremendous significance, যেই সিগনিফিক্যান্স আজও পর্যন্ত the nation has not recognized, and we as a team, আমার মনে it's time we must recognize. কেন 3, 4, 5 এই 3 দিনের মেইন ঘটনা এবং আমাদের রিটায়ার্ড অফিসারদের পারফরমেন্সের জন্যই কিন্তু, আমাদের বিদ্রোহের জন্যই কিন্তু সেনাবাহিনীর উপরে এটা একটা বিরাট প্রভাব পড়েছে এবং সেই প্রভাবের পরিপ্রেক্ষিতেই কিন্তু আমি মনে করি হাসিনার তক্তা উল্টাইছে। তো আমাদের এই স্বীকৃতি অবশ্যই দিতে হবে।